শাশুড়ির ভাড়া করা 12 লাখ টাকার কিলারে খুন হন সালমান শাহ। দীর্ঘ 29 বছর পর বেরিয়ে আসছে সালমান শাহ হত্যার আঙনি চাঞ্চল্যকর তথ্য। চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা খান বাদীরতে 164 ধারায় জবানবন্দি দিয়েছেন। সালমান শাহকে বলতে এসে ইয়ান রাজাক। রাজাকের পরে নায়ক রাজাকের পরে কেউ যদি ওই জায়গাটা দখল করে নেওয়ার মতো অবস্থায় এসেছিলো সেটা হচ্ছে সালমান শাহ ওর চলে যাওয়াটা এটা তো সিনেমার জন্য ক্ষতি হয়েছেই অ্যাজ এ হিউম্যান বিং সালমান শাহ চলে যাওয়াটা আমাদের জন্য খুবই একটা কষ্টকর বিষয় ছিল এবং এতদিন পরই সালমান শাহ কেজটা বা রিওপেন হয়েছে আমরা চাই ও হয়তো আর ফিরে আসবে না কিন্তু ন্যায় বিচারটা যদি হয় তাহলে ওর আত্মাটা তো শান্তি পাবে ব্যক্তিগতভাবে কারো যদি কোনো ছোটখাটো সমস্যা থেকে থাকে সেটা থাকতেই পারে সালমান শাহ অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনা এসেছেন পোস্টমর্টমকারী মর্গ সহকারী রমেশ একুশে টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে পোস্টমর্টমের সময়ের বর্ণনা দিয়েছেন তিনি খুব অশান্ত আজকের দিনের জন্য আমি আল্লাহ আকবর এই জন্য বলেছি আল্লাহ আছেন প্রমাণ হয়েছে উনত্রিশ বছর আমরা আন্দোলন করার পরে আজকে আজকে আদালতে আমি মোহাম্মদ না আদালতকে অনেক অনেক 30 বছর পর বেরিয়ে এলো গোপনsetopt যেভাবে সালমান শাহকে হত্যা করেছিল স্ত্রী সালমান শাহ থাকতেন বাংলাদেশটা বলিউড হয়ে যেত চিন্তা করেন তো সালমান শাহ শাহরুখ খান একসাথে হইলে বাংলাদেশের সিনেমা কোথায় যেত শাহরুখ খান গরি খান সালমান শাহ মানে ওই ছবিটা দেখেই বোঝা যায় যে তার অরা কি ছিল ঐসব আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতির মতো আমি আপনি সেটি আর ফারুকি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকে ভিডিও টাইটেল এবং দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ে নিয়ে কথা বলবো আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ যার মৃত্যু প্রায় তিরিশ বছর হয়ে গেছে কিন্তু এখনো সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনো ন্যায় বিচার পায়নি সালমান শর্মা মা এবং সালমান শাহর ভক্তরা আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল সামিরা ডন এবং আরও যারা প্রায় এগারো জন আসামি ছিল তাদেরকে তাদের দ্রুত গ্রেফতার করা হয় আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে ইতিমধ্যে আপনারা জানেন প্রায় এগারো দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহ যারা হত্যাকারী ছিল তাদের তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে বিভিন্নভাবে

মামলার নতুন আলোচনায় উঠে এসেছে রেসবি আহমেদ ফরহাদের দেওয়া জবানবন্দি জবানবন্দিতে রেসবি দাবি করেছেন সালমান শাহ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারের সদস্যসহ আরও অনেকেই জড়িত ছিলেন রেজবির অভিযোগ অনুযায়ী সালমান শাহ হত্যাকাণ্ড ছিল বারো লাখ টাকার চুক্তি আর এই চুক্তি করেছিলেন সালমান শাহ শাশুড়ি লতিফা হক মুসি পরিকল্পনায় আরও ছিলেন বাংলা চলচ্চিত্রের খলনায়ক ডন ডেভিড ফারুদ জাভেদসহ আরও কয়েকজন রেজবি জানান হত্যার রাতে সালমান শারিস কাটনের বাসায় যান ডন ডেভিড ফারুক ও আজিজ মোহাম্মদ ভাই ঘটনাস্থলে ছিলেন সালমানের স্ত্রী সামিরা শাশুড়ি লতিফা হক লুসি ও আত্মীয় আরুবি ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয় কিছুক্ষণ পর তার জ্ঞান ফিল্ডে শুরু হয় ধস্তাধস্তি এক পর্যায়ে আজিজ ইনজেকশন পুশ করার নির্দেশ দেন এরপর ইঞ্জেকশন পুশ করে সালমানকে হত্যা করা হয় এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজাতে সিলিং ফ্যানে ছুলিয়ে দেওয়া হয় তার মরদেহ রুবি সুলতান আমেরিকায় আছে সে আমার আসামি কিন্তু সে তো সাক্ষী হয়েছে সে তো বলছে যে সালমান শাহকে খুন করা হয়েছে এদিকে সালমানের মৃত্যুর পর বরাবরই সালমানের পরিবারের অভিযোগের তীর ছিল তার স্ত্রী সামিরার দিকে আর সামিরা বরাবরই অস্বীকার করেছেন ডেথ সুসাইড অর ক্রাঞ্চি চকলেট ক্রিম ফিলিং অল টাইম মুখে দিতে স্পেশাল ইনসাইড সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে হত্যা মামলায় প্রধান আসামি নালকে সাবেক স্ত্রী সামিরা হক অন্য দশ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই খলনায়ক ডন নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি ডেভিড জাবেদ ফারুক মেফিয়ার বিউটি সেন্টারের রুবি আব্দুল সাত্তার সাজু ও রেজবি আহমেদ ফরহাদ বহুজর্চিত হত্যা মামলার আসামিদের দেশ ত্যাগে জারি হল করা নিষেধাজ্ঞা রমনা থানা পুলিশের পক্ষ থেকে এর মধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে পাঠানো হয়েছে আনুষ্ঠানিক চিঠি গত সহস্র হাজার হাজার লোক আমার বাড়িতে ঢুকে গেল বাড়ির চতুর্দিক ঘিরাও কাউকে দেখতে দেওয়া হয়নি লাশের মুখ খুলতেও দেওয়া হয়নি বাক্স কিছু মানুষ কন্ট্রোল করেছে নতুন ঘটনা আজকে বলবো এটা কাউকে বলা হয় না হলি ফ্যামিলিতে আট দশটা ছেলে আট দশটা মানুষ ছেলে নয়রা লোক গেছে গিয়ে জিজ্ঞেস করছে যে এখানে কি কোনো লাশ আসছে একটা লাশ আসবে এখন যেখানে আগের দিন বলে মরার সময় নাই আর পরের দিন ঢাকা চলচ্চিত্রে অনেকটা ধূমকেতুর মতো এসেছিলেন মাত্র সাড়ে তিন থেকে চার বছরের অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাংলার বাণিজ্যিক সিনেমার চেহারা দর্শকদের উচিত হয়ে উঠেছিলেন একজন স্বপ্নের নায়ক তার স্টাইল ফ্যাশন অভিনয় দক্ষতা বাচন ভঙ্গি ব্যক্তিত্বের ব্যক্তিত্বে মাতিয়ে রেখেছিলেন বাংলার কোটি কোটি সিনেমা প্রেমীদের উনিশশো সালে ছয় সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যুর যে খবরটি সেটি পুরো বাংলাকেই হতভম্ব করে দিয়েছিল আজও সেই মৃত্যুর জল জট খোলেনি বেশ কয়েকবার বেশ কয়েকটি সংস্থার প্রতিবেদনে আত্মহত্যার ব্যাপারটি উঠে আসলেও সম্প্রতি আদালত হত্যা মামলার হিসাবে সেটিকে বিবেচনা করে নির্দেশ দিয়েছেন নতুন করে তদন্ত করার সেসব নিয়ে আমরা আলোচনা করবো যেমনটি বলছিলাম আজকে আলোচনা আমাদের সঙ্গে আছেন সালমান শাহর মা নীলা আন্টি নীলা চৌধুরী আপনাকে জানতে চাইব আপনার কাছে জিজ্ঞেস করতে আসলে কেমন যেন লাগছে তারপরে জিজ্ঞেস করছি কেমন আছেন নতুন করে এই মামলাটি যে পর্যায়ে এসে পৌঁছেছে এখন নতুন একটা আদেশ হয়েছে এটি মামলা হত্যা মামলা হিসেবে তদন্ত হচ্ছে সব মিলিয়ে এখন মানসিক অবস্থাটা নিশ্চিত আগে থেকে একটু ভালো হয়তো যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ ছেলের হত্যা মামলার যে হত্যার জন্য যে বিচার সেটা চেয়ে আসছেন এবং বিভিন্ন জায়গায় ঘুরছেন এটার উত্তর আমার জায়গায় কেউ দাঁড়ালে দিতে পারবে না কিছু অনুভূতি বা কেমন আছি আসলে আমি সত্যি আমি জানি না কেমন আছি আমি কিছু বুঝতে পারছি না আমি কাজ করে যাচ্ছি আমার যা যা বলার বলে যাচ্ছি কি বলবো এখন বিশ তারিখ অক্টোবর থেকে জানলাম খবর আসলো যে হ্যাঁ আমার ছেলে নিহত হয়েছে হয়েছে করে ফেলা একজন মা যখন জানতে পারে নিশ্চিত হয় খুন করা হয়েছে এর আগে আমি মৃত্যুর খবর তো পাইনি আমি তো এদিক ওদিক লাশ নিয়ে ছুটেছি মামলা নিয়ে ছুটেছি ওকে নিয়ে ছুটেছি পোস্টমর্টম নিয়ে ছুটেছি মানুষের কথার টুপের মুখে আমি ছুটেছি বিভিন্ন রকম আমার বাসায় সেই নাইনটি সিক্স থেকে আমার পরিবারে ঈদ নাই আনন্দ নাই কোনো ফুর্তি নাই গল্প গুজব নাই যন্ত্রচালিত মানুষের মতো চলছি মনে করেন একটা বাগানে কতগুলো গাছ আছে এক বাগানের মালিক গান গাছ লাগিয়েছে একটা গাছ সুন্দর অনেকগুলো ফুল আছে সবগুলো ফুল নষ্ট হয়ে গেছে আমার একটা ফুলের জন্য বুঝতে পারছি আনটি আপনার আসলে দীর্ঘদিন যাবত দেখেছি আপনার যে সংগ্রাম সেটি আসলে বাংলাদেশের সকল মানুষ দেখেছে সালমান ভক্তরা নিশ্চিত ভাবে দেখেছেন আপনি যেভাবে ছেলেকে হত্যা করা হয়েছে সেই বিচার প্রক্রিয়াটা যেন সুষ্ঠু হয় সেটার জন্য যেভাবে আপনি লড়েছেন বা লড়ে যাচ্ছেন এতদিন পরে এসে এটিকে আসলে হত্যা মামলা হিসেবে বিবেচনা করা হলো এবং সেটা রুজু করা হলো আদালতে এবং এই যে এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন এবং আমি প্রশ্ন করব যে এই স্টেজে এসে দাঁড়িয়ে আপনি ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে কতটুকু আত্মবিশ্বাসী ন্যায় বিচার পাবো আমার আত্মবিশ্বাস নাইনটি সিক্স থেকেই ছিল কারণ আমার আমি আল্লাহতে বিশ্বাসী আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না আজ কাল হবে এবং এই যে উনত্রিশ বছর তারা হত্যাটাকে আত্মহত্যা বলে প্রতিষ্ঠিত করার জন্য টাইম নিয়েছে চাপ দিয়ে প্রভাব খাটিয়ে আসামিদেরকে বাঁচাবার জন্য ওরা ভেবেছে আমি মরে যেতে পারি উনত্রিশ বছর আমি বেঁচে থাকবো এটা আমি উনত্রিশ মিনিটও আমি জানি না তো সেইভাবে তারা ভেবেছিল আলামত নষ্ট হয়ে তো গেছেই যাবে আর এসব এখনের মধ্যে আলামত লাগে না যেগুলো আছে ওগুলো যথেষ্ট এবং বর্তমান যুগে যে ভাবে চলছে সেখানে অনেক কিছু বের করে ফেলা যায় যেমন নাইনটি সিক্স এর অনেক কিছু এখন বের করা যাচ্ছে আজকালকার বাচ্চাগুলি এরাই তো ঘর এরা বের করে দিবে এই প্রজন্ম জি জেনারেশন এরাই করবে আমার চৌঠা আগস্ট আমার মনে হচ্ছিল যে হ্যাঁ আমারও একটা কিছু হবে এটা একটা কিছু হবে কারণ কতদিন চাপিয়ে রাখবে আইন আদালত সব বিক্রি হয়ে গিয়েছিল আমি বড় বড় চিফ জাস্টিস এর কাছে গেছি ফাইল দিতে কিন্তু ফাইল দিতে গিয়ে আমি যে দৃশ্যগুলো দেখেছি এগুলো অভাব নেই এগুলো বলাও যাবে না তো এখন যেটা রায় হয়েছে এটাই ঠিক কারণ প্রথমেই তো হত্যা মামলা হওয়ার কথা ছিল তারা জবরদখল করে আমার হাজব্যান্ড কিন্তু মামলা করেন নাই পুলিশ করিয়েছে পুলিশ নাম দিয়েছে আমার আসামিরা বলে আমি নাম দিয়েছি আমি তো কোনো নাম দিই নেই একটা ছেলে মারা গেছে তার মা কি সুস্থ থাকে তখন আমি কিছুই জানি না মারা যাওয়ার আগেও জানি না পরেও জানি না ওরা মারা গেছে খবরটা তো আমাদের দেয়নি খবর দিয়েছে যে দেখতে হবে ইমন অসুস্থ কি হয়েছে জানি যেতে গেলাম গিয়ে দেখলাম সে অসুস্থ অজ্ঞান অবস্থায় পড়া হসপিটাল নিয়ে গেলাম একটা থেকে আরেকটা নিয়ে গেলাম তারপরে ওরা টেনে নিয়ে ওরাই বললো মারা গেছে ওরাই করে দিল পোস্টমর্টম ও করলো কি করলো না ওরা বললো করলো এইভাবে টানা হিসেবে করে বাক্স করে তুললো তুলে মাইক্রোবাস তারাই জোগাড় করলো আমাদের কিছু করতে হয় না এগুলো তো যারা যার সন্তান সে করে কিন্তু ওরা মাইক্রোবাস আনলো ওরা উঠাইলো আমরা আমরা গাড়িতে উঠলাম আমাদের গাড়িতে ওদের পিছিয়ে পিছিয়ে গেলাম ওরা উইদাউট পারমিশন এভিসিটি নিয়ে গেলো গুসলের আয়োজন করলো গুসল করালো কাফোন করে বন্ধ করে দিল ব্লক করে দিল যাতে শরীরটা না দেখা যায় বাসায় নিয়ে আসলো এসে এখানে কাউকে দেখতে দিচ্ছে না তড়ি করে খালি সিলেট চলেন কোথায় দাফন করবেন সেখানে চলেন পৌঁছে যাবে নানান রকম এরা কারা এবং কেন করলো আমার কি কোনো ঘর ছিল না আমার কি মতামতের প্রয়োজন ছিল না আমার ছেলে কি আমার ঘরে গোসল করানো যেত না এত বড় এত সুন্দর একটা পরিবার আমি তো ফকির ছিলাম না যে আমার ছেলের গোসলটা আমার বাড়িতে হবে না কিন্তু তারা করতে দেয় নাই শত সহস্র হাজার হাজার লোক আমার বাড়িতে ঢুকে গেল বাড়ির চতুর্দিক ঘিরাও কাউকেই দেখতে দেওয়া হয়নি লাশের মুখ খুলতেও দেওয়া হয়নি বাক্স কিছু মানুষ কন্ট্রোল করেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এখানে আমি একটা কথা বলবো নতুন ঘটনা আজকে বলবো এটা কাউকে বলা হয় নাই আমি আস্তে আস্তে আমার দেশের মানুষ আমাকে খবর দিচ্ছি আমি পাচ্ছি আমার প্রশ্ন ছিল হোলি মিটে যখন নিয়ে গেলাম আমার ছেলেকে তারা বললো কেন ডাক্তার উঠে আসলো না জোর করে আনলাম তারপর উনি বললেন যে আপনার রুগীকে আপনি এখানে দেখতে পারবেন না আপনি মেডিকেলে নিয়ে যান উনি না টাচ করেই কেমনি দেখলো যে মেডিকেলের উপযুক্ত মেডিকেলে তো লাশই যায় আমি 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 একটু থামাতে চাই এটা কখন কার ঘটনা কোন সময় কার যখন আপনি হোলি ফ্যামিলিতে গেলেন দেখতে প্রথম দিন সাড়ে বারোটার সময় সাড়ে বারোটার সময় ছয় সেপ্টেম্বর সাড়ে বারোটার সময় আচ্ছা যাই হোক ওখানে কিন্তু ওখানকার যে খবর আছে আমার কাছে এটা তদন্ত করে সকাল আটটার দিকে মনে হয় হলি ফ্যামিলিতে ছেলে মানুষ না এরা তো গেছে গিয়ে জিজ্ঞেস করছে যে এখানে কি কোনো লাশ আসছে একটা লাশ আসবে এখন তো ওনারা বলছে না তো কোনো লাশ আসে নাই তারপরে মনে হলো ওরা বোধহয় পাহারায় ছিল কিংবা কিছু একটা ওরা যা করার করে গেছে ওখানে এসছিল এটা কিন্তু আমি অনুমানই বলেছিলাম আগে আর এখন আমি জেনে বলছি যে ওরা কারা তারপরে আমি যখন লাস্ট নিয়ে গেলাম আমার লাশ তো জানিনা আমার ছেলে অসুস্থ আমি বলছি ডাক্তারকে যে আমার ছেলে অসুস্থ কি হয়ে যাচ্ছে তোমরা একটু দেখো তারপর পাঠাই দিল চলে আসলাম ওখান থেকে ঢাকা মেডিকেলে মানুষ গিস ঘিস করে সেই মেডিকেলে যখন নিয়ে গেলাম সেই মেডিকেলে তো একটা খুব একদম লোক ছিল না কোনো ডাক্তার ইমার্জেন্সিতে ছিল না ভিতরে ছিল না একদম ভিতরে আমি দৌড়ে গেলাম আমার হাজব্যান্ড ওইখানে আমরা দিকে একটা নিজেরাই ট্রলি টেনে এনে ওকে উঠালো না অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের ট্রলি সহ নামাই দিলো

এখন এর পাপু কোথায় আমি নিজেই তো ম্যাজিস্ট্রেট বললো ওনাটাই হবে না তখন উনি কিছু না বলে ওখানে আমাকে দেখে উনি দৌড়ে বের হয়ে গেলেন মনে হয় কোনো কলিক বা কোনো ম্যাজিস্ট্রেটের কাছে দৌড়লেন আমি ওখানে রইলাম ওখান থেকে ট্রেলে ওরা বের করে দিল বারান্দায় মেডিকেলে ঢুকলেই যে বড় জায়গাটা খালি ওই জায়গাটায় তখন আমি দৌড়ে গিয়ে আবার বললাম একটা চাদর দেওয়া বাচ্চাটা খালি একটা হাফ প্যান্ট পরা একটা গেঞ্জি পরা তো একটা বললো যে এখন কাপড় দেওয়া যাবে না দিল না আমার খুব রুট ব্যবহার করলো গেল তারপরে আমার ছেলে ছিল ছোটটা এরপরে দেখলাম ও নাই আমার ছেলেটাও নাই আমি তখন দেখা হোক আমি কিছু বুঝতে পারছি না আমি কি করবো আমি কানছি আর ইমনকে আমার শরীর দিয়ে ঢাকতেছি আর তখন পেন্টের মধ্যে হাত ঢুকাই দেখলাম যে আমার ছেলে কি কোনো পেশা করছে মুখটা আবার হাতায় দেখতেছি কপালটা হাটাচ্ছি আমি মুখ দিচ্ছি কতক্ষণ পরে চমা দিচ্ছি আমি গা দিয়ে আমার ঢাকছি কেউ না এরকম প্রায় ঘন্টা দুয়েক আমি এরকম রইলাম অশান্তি কখনো স্ট্রেচারের নিচে আমি বসে যাই কখনো দাঁড়াই আবার তাকে ধরি কেউ নাই আমার আশেপাশের মেডিকেলে কিন্তু লোক নাই তেমন কিন্তু আমার মেডিকেলের যে দিয়ে গেল অ্যাম্বুলেন্স তো পয়সাও নিল না

ওরা কাঁদে নিয়ে নিঃতে সবাই মিলে তখন আমার কিছু করার ছিল না হত বোম্বু হয় আমি পিছিয়ে পিছিয়ে দৌড়ালাম দৌড়াতে দৌড়াতে দেখলাম একটা বারান্দা লম্বা একটা বারান্দা পার হয় আমাকে ট্রলি সহ ঢুকাই দিয়ে ওখানে বাড়ির দিকে তালা দিয়ে ওরা চলে গেল এবং তখন দেখলাম সামনে রেলের সামনে একটা মাঠ মাঠে কতগুলি লোক বাইরের লোক আসছে ঢুকছে ওরা আর বলতেছে মাগো আপনি পোস্টমর্টম করান তাহলে বিচার পাইবেন বাইরে মারে ফলেছে ওরা চিনতেছে কাঁদতেছে আমি কিন্তু কিছু বলতে পারতেছি না আমি ভয় পাচ্ছি যে আমার ছেলেকে না কেড়ে নিয়ে যায় আমাকে না এখন মেরে ফেলে তাহলে তো আমি কিছু করতে পারবো না আমার এটাই মনে হচ্ছে আমার হাজবেন্ড নাই আমার ছোট ছেলে কোথায় আমি জানি না তখন এই অবস্থায় ছিলাম তারপর ওখান থেকে খুলেও পরে বলছে সাহান দৌড়াইছে পিছে পিছে ট্রলি সহ নিয়ে তারা পোস্টমর্টম রুমে ঢুকাই দিল আমার হাজবেন্ড ওখানে এসে তার হাত থেকে ঘড়ি একটা আংটি ছিল ওগুলো বলল খুলতে হবে গলার চেন ছিল আশ্চর্য তাকে সাজাইছে এমন ভাবে বরযাত্রী সাজাইছে হ্যাঁ গলার মধ্যে তার বড় চেনটা গায়ে গলায় তার এক দেড় লাখ টাকার ঘড়িটা পরনে চুরি হাতে তারপরে আংটি টাংটি সব রয়ে গেছে খালি জানটা নাই আপনি মামলার যে অভিযোগ মামলার অভিযোগ বলা বেশ কয়েকটা নাম উল্লেখ করা হয়েছে সালমান শাহ যে সাবেক স্ত্রী সামিরা হক আজিজ মোহাম্মদ ভাই খলনায়ক ডন এই নাম সব বেশ কিছু নাম উল্লেখ করা হয়েছে আপনি যেটা শুরু থেকে বলে আসছিলেন আজকেও যেটা বললেন যে একটা চক্র পুরো একটা চক্র একটা প্রক্রিয়া মেনটেন করে সালমান শাহকে হত্যা করা হয়েছে আমি একটু আপনার জানতে চাইবো জি এই যে গ্রুপটা এই গ্রুপের সঙ্গে কি সালমান শাহ কোন ছিল? কে কি ছিল? আপনি কেন হত্যা করা আমি তো জানি না দ্বন্দ্ব তো শুরু থেকেই তার নিজের যে এখন যে সুনাম হচ্ছে সেই সুনাম সুখ্যাতি নিজের সরলতা সব মিলে এটা দ্বন্দ্ব আর এটা হলো প্রথম ছবি চারটি ছবির যারা চিত্রবদ্ধ করেছিলেন একটা করার পরে করেন নাই সোহান আনন্দ ফিল্মস গ্রুপ সিরাজুল হক সাহেব along সুকুমার রঞ্জন এরা এদের এরা তার বিপক্ষে চলে গেল সেই সঙ্গে তারা ওই ছবি চলাকালীন সময় আজিত মোহাম্মাই উনি আরো আরো পাঁচ বছরের জন্য তাকে চুক্তিবদ্ধ করে এই করতে চাইলেন তো উনি বিগ একজন প্রযোজক ছিলেন তখন তো সালমান শাহ সালমান শাহ থাকতেন তাহলে বাংলাদেশটা বলিউড হয়ে যেত চিন্তা করেন তো সালমান শাহ শাহরুখ খান একসাথে হইলে বাংলাদেশের সিনেমা কোথায় যেত শাহরুখ খান খান সালমান শাহ মানে ওই ছবিটা বোঝা যায় যে তার অরা কি ছিল ওই সময় সালমান শাহ উনি মারা যাওয়ার এতগুলো বছর পরেও ওনাকে নিয়ে কথা হচ্ছে যারা তার জন্মের আগেই সালমান শাহকে হারিয়ে ফেলেছে মা খালাদের কাছ থেকে গল্প শুনেই কিন্তু আমরা ফ্যান এটাই তো বাস্তব আসলে কার পছন্দের নায়ক সালমান শাহ না হ্যাঁ অনেকে আসলে বুঝতে পারছে না যে আমি একটা কথা বলেছি আমি বলছি অবশ্যই এটা যাচাই করা উচিত হত্যা না আত্মহত্যা এটা অবশ্যই ইনভেস্টিগেট করা দরকার কিন্তু হয় কি যেটা আমরা জেনে এসেছি বা আমি ছোটবেলা থেকে জেনে এসেছি লাশের গায়ে যদি একটা চুল পড়ে তাহলে নাকি পাহাড়ের মতো ব্যথা পায় তো সেখান থেকে আমি বলেছি যে ইনভেস্টিগেশন অবশ্যই হওয়া উচিত আমাদের পুরো বাংলাদেশে আজকে সালমান শাহ উনি মারা যাওয়ার এতগুলো বছর পরেও ওনাকে নিয়ে কথা হচ্ছে তার মানে উনি তো অনেকগুলো অনেক শয়ে শয়ে সিনেমা করেনি উনি তো কয়েকটা সিনেমা করেছেন এবং ওই কয়েকটা সিনেমা আমাদের প্রত্যেকটা দর্শকের মধ্যে একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা আধুনিকতায় এক ধাপ এগিয়ে যারা তার জন্মের মানে আগেই সালমান শাহকে হারিয়ে ফেলেছে বা তার সিনেমা দেখে নেই তাকে সরাসরি দেখে নাই মা খালাদের কাছ থেকে গল্প শুনেই কিন্তু আমরা ফ্যান এটাই তো বাস্তব আসলে এখন চাই ইনভেস্টিগেশন হত্যা না হতে এটা বের হোক কিন্তু সেটার জন্য লাশ বের করার এখন আসলে কবর থেকে বের করলে কি থাকে আমি জানি না এটা ফরেন্সিক হলো জানা বাংলাদেশে যদি সালমান শাহ থাকতেন তাহলে বাংলাদেশটা বলিউড হয়ে যেত হয়তো বলিউড থেকে মানে এগিয়েছে তো কারণ একটা পুরনো আহ পিকচার সবসময় সামনে আসে শাহরুখ খান গরি খান সালমান শাহ এবং তার মানে ওয়াইফ এক্স ওয়াইফ অর ওয়াইফ ওনার মানে ওই ছবিটা দেখি বোঝা যায় যে তার অরা কি ছিল ওই সময় আর তার যে স্টাইল ওটা এখনো মানুষ নকল করে এরকম নায়ক আসলে বললেই হয়ে যায় না এত সহজ আসলে হইলে তো হইতোই চিন্তা করেন তো সালমান শাহ শাহরুখ খান একসাথে হইলে বাংলাদেশের সিনেমা কোথায় যেত তাহলে বাংলাদেশের আর্টিস্টও বলিউডে গিয়ে সিনেমা করতো বলিউডের আর্টিস্টরা এসে আমাদের ঢালিউডে সিনেমা করতো তাই হইতো না তাই তো হচ্ছে না তাই হয় নাই আর হবে না হবে হয়তো এখন এখন হবে তো এই যে এতগুলো বছর উনত্রিশটা বছর কেটে গেল এখন গিয়ে হচ্ছে এখন গিয়ে বলিউডে হচ্ছে বলিউড থেকে মানুষ এসে করছে কিন্তু উনি থাকলে বিষয়টা আসলে ওনারকম তো প্রিয় দর্শক কিছু আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন যে ভিডিও ফুটেজ দেখে আশা করে বুঝতে পেরেছেন যে সালমান শাহ ভক্তরা কিভাবে কেফে যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল যাদেরকে ইতিমধ্যে যাদেরকে যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে হত্যা মামলা তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না হয় নাই একজন কেউ এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ